তো HELLO FRIENDS, আমি সন্দীপ আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ মাধ্যমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2016 সালের রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের রবিবারের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা কিন্তু সকলেই কম বেশি জেনে গেছেন যে আমাদের কিন্তু আপার প্রাইমারি সিঙ্গেল বেঞ্চে 2012 সালের একটি রিক্রুটমেন্টের কেস কিন্তু রয়েছে। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে কিন্তু 2012 সালের একটা কেস কিন্তু রয়েছে, সেই কেসের হিয়ারিং কিন্তু চলছে, নির্দিষ্ট গতিতে সেই কেসের হিয়ারিং চলছে। আমরা পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন আপনাদেরকে কিন্তু প্রোভাইড করছি সেই কেস রিলেটেড। গত কয়েকদিন আগে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম, যেই সময় আপনাদেরকে বলেছিলাম যে হিয়ারিং ডেট কিন্তু এগিয়ে দেওয়া হয়েছে এই রিক্রুটমেন্টের কেসের ওপরে। বিষয়টা আপনারা জেনেছিলেন, অনেকেই কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরি লাইভ আপডেটটা কিন্তু দেখে নিয়েছিলেন। তারপরে অনেকটাই আশাবাদী ছিলেন যেহেতু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে সরাসরি ডেটটা শো হচ্ছে, তাহলে হয়তো এই ডেটে হিয়ারিংটা হতে পারে এবং হিয়ারিং ডেট হয়তো সত্যিই এগিয়ে এসছে। তো সেই কারণে কিন্তু অলরেডি সেই হিয়ারিং ডেটটা ছিল গতকালকে, অর্থাৎ 1 তারিখে, জুন মাসের 1 তারিখে ছিল হিয়ারিং ডেট। তো সেক্ষেত্রে অনেকেই কিন্তু যে সকল চাকরি প্রার্থীরা 2016 সালের ফার্স্ট কাউন্সেলিং কমপ্লিট করে জয়েনিংয়ের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তারা কিন্তু অনেকটাই উত্তেজিত রয়েছেন বিষয়টা নিয়ে এবং তারা অনেকটাই কিন্তু অ্যাক্টিভ রয়েছেন বিষয়টা নিয়ে। তারা কিন্তু বারবার প্রশ্ন করছেন, তাহলে আমাদের যেহেতু আপার প্রাইমারি রিলেটেড কেস এবং কলকাতা হাইকোর্টেই চলতে থাকা কেস, হতে পারে সেটা আগের অন্য ইয়ারের, হতে পারে সেটা কিন্তু অবশ্যই সিঙ্গেল বেঞ্চের কেস, তবে যেহেতু আপার প্রাইমারি রিলেটেড কেস, তাহলে সকলেই কিন্তু সেই বিষয়টার উপর নজরদারি রাখছেন। সকলে নজরদারি রাখছেন যেহেতু, তো অবশ্যই তারা কিন্তু জানতে চাইছেন যে আমাদের আপার প্রাইমারির এই সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা 2012 সালের রিক্রুটমেন্টের যে কেস রয়েছে, সেই কেসের হিয়ারিং ডেট কি সত্যিই এগিয়ে আসলো, হিয়ারিং ডেট এগিয়ে আসার পর সত্যিই কি হিয়ারিং হলো, নেক্সট আপডেট কি দেওয়া হলো, নেক্সট হিয়ারিং ডেট কতদিন পরে দেওয়া হলো, এই বিষয়টা জানতে চাইছেন। এবং জানার পরে অবশ্যই তাদের 2016 সালের যে সিঙ্গেল বেঞ্চে ডিভিশন বেঞ্চে যে কেসটা চলছে, আমাদের ম্যাট কেস যেটা চলছে, সেই কেসটা সম্পর্কিত আপডেটটা আরও ক্লিয়ারভাবে বুঝতে চাইছেন। তারা বুঝতে চাইছেন যে যদি সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা আপার প্রাইমারির এই কেসটার কোনো সদর্থক বার্তা আসে, তাহলে অবশ্যই কিন্তু ডিভিশন বেঞ্চে চলতে থাকা ম্যাট কেসেরও একটা বড় ধরনের কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকতে পারে হিয়ারিং ডেট রিলেটেড। কেসের বিবেচনা যা থাকবে সেটা পরবর্তী কথা, কেসের জাস্টিস যা আসবে সেটা পরবর্তী কথা, অবশ্যই কেসের হিয়ারিং ডেটগুলোতে তাহলে কিন্তু বড় ধরনের একটা পরিবর্তন আনার সম্ভাবনা থাকতে পারে। সেই বিষয়টা নিয়ে কিন্তু অনেকটাই অ্যাক্টিভ ছিলেন চাকরি প্রার্থীরা। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই চাকরি প্রার্থীরা বারবার প্রশ্ন করছেন যে আমাদের এই 2012 সালের যে রিক্রুটমেন্টের কেসটা চলছে, এই কেসের আদৌ কোনো গতি হলো কিনা, এই কেসের আমাদের এই যে 1 তারিখে হিয়ারিংটা হলো কিনা, এটা জানার জন্য অনেকেই কিন্তু প্রশ্ন করছেন। ইতিমধ্যে জানেন আপনারা কিন্তু অবশ্যই সামার ভ্যাকেশন রিলেটেড একটা প্রশ্ন তো থাকছেই, সামার ভ্যাকেশনের কারণে কিন্তু একাধিক কেস কিন্তু পিছিয়ে যাচ্ছে, বিষয়টা আপনাদের সামনে রয়েছে। আমরা এই টপিকটা নিয়ে আলোচনা করতে আপাতত চাইছি না, আপাতত এটাই বলতে চাইছি যে যারা মূলত ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে জয়নিংয়ের জন্য ওয়েট করছেন, তারা বারবার প্রশ্নচিহ্ন তুলে ধরছেন যে গত 1 তারিখে কি আমাদের সত্যিই এই সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা আপার প্রাইমারি কেসের হিয়ারিং হয়েছে।
সরাসরি যেন লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরি সেটা নিয়েই কিন্তু অনেকে প্রশ্ন করেছেন। আদৌ কি আপনাদের ম্যাট কেসে কোনো পরিবর্তন আসতে পারে? আদৌ কি আপনাদের ম্যাট কেসের হিয়ারিং ডেট এগিয়ে আসতে পারে? আদৌ কি ম্যাট কেসের হিয়ারিং ডেট এগিয়ে আসার পর আপনাদের জন্য জয়নিং রিলেটেড সুখবর আসতে চলেছে? একাধিক প্রশ্ন আপনাদের মনে রয়েছে, তো সেটাই ক্লিয়ার করবো বলে এই মুহূর্তে সরাসরিভাবে চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। লাইভ কিন্তু ফ্রেন্ডস কেসের স্ট্যাটাসটা ওপেন করে নিয়েছি। এই মুহূর্তে আমরা কিন্তু কেসের স্ট্যাটাস পেজ ওপেন করার পরে সরাসরি চলে আসবো একদম নিচের দিকে ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে। ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে যদি চলে আসি, দেখতেই পাচ্ছেন এখানে সেই 24/4/2024 তারিখের হিয়ারিং ডেটটা ছিল। এই হিয়ারিং ডেটের পরে নেক্সট হিয়ারিং ডেট দেওয়া হয়েছিল 10/6/2024 তারিখ, যেটা কিন্তু আগেই আপনারা সকলে কম বেশি জানেন বা দেখে নিয়েছেন। 10/6/2024 তারিখের হিয়ারিংয়ের ডেটটাই হঠাৎ করে পরিবর্তন চলে আসে এবং দেওয়া হয়েছে নেক্সট হিয়ারিং ডেটে 1/6/2024 তারিখ। তবে এইখানেই প্রশ্ন, 1/6/2024 তারিখে হিয়ারিং ডেট তো এগিয়ে আসলো, তবে এই ডেটে কি আদৌ হিয়ারিং হলো? কোনো উত্তর কিন্তু এখনও পর্যন্ত কনফার্মভাবে নেই আমাদের কাছে। 1/6/2024 তারিখের হিয়ারিং ডেটের পরে নেক্সট হিয়ারিং ডেট এখনও পর্যন্ত কিন্তু এখানে কোনোটাই দেওয়া হয়নি। তো যেহেতু উইকেন্ড চলছে, তো সেক্ষেত্রে হয়তো আপডেট আসতে কিছুটা দেরি হচ্ছে। আমরা অবশ্যই আগামী সপ্তাহের প্রথম দিন আগামীকাল অর্থাৎ সোমবারের ডেটে এই বিষয়টা সম্পর্কে সরাসরি কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব। যদি কোনো অফিসিয়াল ইনফরমেশন পাই সেটা তো অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে এখনও পর্যন্ত যে বিষয়টা নিয়ে আপনারা প্রশ্ন করছিলেন যে আদৌ 1/6/2024 তারিখে হিয়ারিং হয়েছে কিনা, আদৌ আপনাদের সিঙ্গেল বেঞ্চে কেসের হিয়ারিং হয়েছে কিনা, যদি হয়ে থাকে তার সাথে ডিভিশন বেঞ্চের কেসের কোনো পরিবর্তন আসছে কিনা, ডিভিশন বেঞ্চের কেস কোনোভাবে এগিয়ে আসার সম্ভাবনা আছে কিনা, হিয়ারিং ডেটগুলোতে কোনো পরিবর্তন আনার সম্ভাবনা আছে কিনা এবং আলটিমেটলি জয়নিং এগিয়ে আসছে কিনা, এই বিষয়গুলো নিয়ে যে প্রশ্নগুলো করছিলেন সেটার কিন্তু কোনো কনফার্মেশন এখনও পর্যন্ত কালেক্ট করা গেল না। অলরেডি গতকালকে হিয়ারিং হয়েছে কি হয়নি সেই রিলেটেড কিছু আনঅফিসিয়াল খবর পেলেও এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো কনফার্মেশন পাইনি, তাই বিষয়টা এই মুহূর্তে দাঁড়িয়ে প্রকাশ্যে আনতে চাইছি না। তথ্যটার উপরে ইনফরমেশন কালেক্টের চেষ্টা করবো আগামীকালকে নতুন সপ্তাহের প্রথম দিন সোমবারের ডেটে, তারপরে বিষয়টা আরও ক্লিয়ার করে আপনাদেরকে কিন্তু জানিয়ে দেবো। তো এটাই দেখালাম। এখনও পর্যন্ত অ্যাপেলেট সাইডে যা আপডেট লাস্টবারের মতো আপনাদেরকে দিয়েছিলাম সেটাই রয়েছে, কোনো নেক্সট হিয়ারিংয়ে পরিবর্তন কিন্তু এখনও আসেনি। কেস স্ট্যাটাসের মধ্যে আসলেও নেক্সট হিয়ারিং ডেট সেই জুনের 10 তারিখে পড়ছে, যেটা কিন্তু আগে থেকেই দেখাচ্ছিল। তার পরবর্তীতে আর কোনো নতুন আপডেট এখনও পর্যন্ত কিন্তু শো হচ্ছে না। তো বিষয়টার উপর নজরদারি রাখুন আপনারাও, আমরাও কিন্তু তথ্য কালেক্টের চেষ্টা করছি। পরবর্তীতে আগামীকালকে এই বিষয়ের উপরে যদি কোনো কনফার্মেশন পাই অবশ্যই সেটা আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। আশা করি আপনারা যে প্রশ্নটা করছিলেন সেটা ক্লিয়ার ইনফরমেশন আপাতত আজকের ডেট পর্যন্ত পেয়ে গেলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আগামী সপ্তাহের প্রথম দিকে এই বিষয়ের উপরে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।